Good morning. সকাল সকাল বসেছি আজকে সবজি কাটতে। করবো ঢ্যাঁড়স ঝালে। কিছুটা কাটা হয়েছে, কিছুটা ঢ্যাঁড়স জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমাকে আমার স্কুবি বুজোর খাবার, এটা ওদের খাবারটা এবার হবে। ওই যে দুটোতে গেছে মার সাথে রান্নাঘরে বেরিয়েছে। ওই যে একজন ওদিকে গেল আবার। কি যে দুষ্টু হয়েছে না দুটো। ঢ্যাঁড়স ঝালেটা আলু দিয়ে করব, তো সেই জন্যে আলু কেটে নিচ্ছি। আর স্কুবি বুজোর রান্নাটা বসিয়ে দিয়েছে মা। রান্নাঘরে চলে এলাম। আর ঢ্যাঁড়স আর আলু ধুয়ে নিয়েছি, দিয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। ঢ্যাঁড়স ঝালেটা করব কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, একটু মাখিয়ে নেবো, নাহলে শুকনো থাকলে ওখানে আবার আটকে যায়। আর এখানে স্কুবি বুজোর রান্নাটা বসে গেছে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা খেতে খুব সুন্দর হয়, খুব সিম্পল রান্না। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঢ্যাঁড়স ঝালে আমরা প্রায় সময় এটা করে থাকি। প্রত্যেক দিন যেসব সাধারণ রান্নাগুলো আমরা বাড়িতে করি সেগুলোই আমি সবসময় দেখাই। এটা খেতেও ভালো হয়। এটা অল্প জল দিয়ে একদম শুকনো করে নিলাম, রান্না হয়ে গেছে। এই যে ঢ্যাঁড়স ঝালের ফাইনাল লুক, একদম শুকনো। আর এপাশে ভাত হচ্ছে আমাদের। আজ বৃহস্পতিবার, তো স্নান সেরে লক্ষ্মী পুজোটা করে নিয়েছি আর একটু শেয়ার করলাম। বাস আর কি, রান্না হলো, স্নান হলো, পুজো হলো, এবার খেতে বসেছি। রোজ খাওয়া দাওয়ার পর একটু বারান্দায় এসে দাঁড়াই, ভালো লাগে। ওই নারকেল গাছের ফাঁকে একটা শালিক পাখি বসে রয়েছে, একদম জুম করে দেখাচ্ছি।